নমস্কার বন্ধুরা, Bong Couple Lifestyle ভ্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমার মা গাছের ফুল তুলছে। রাধা গোবিন্দকে পুজো দেবে বলে। আমাদের গাছের টগর ফুল। এই দেখুন বন্ধুরা, মাধবীলতা ফুল, কি অপূর্ব সুন্দর। মা ফুল তুলছে ভগবানকে মালা গেঁথে দেবে বলে। কত টগর ফুল ফুটেছে গাছে, দেখুন। এই টগর ফুলগুলো একটু অন্যরকম, দেখতে ভারী সুন্দর লাগে। বন্ধুরা, আজকে গাছে বেলি ফুলও ফুটেছে, দেখুন। বেলি ফুলের মালা কিন্তু রাধা গোবিন্দকে পরালে দারুণ লাগে। আর এই যে সাদা আকন্দ, রোজ সকালে প্রচুর ফুল ফোটে গাছে, তাই জন্য দেখতে খুব সুন্দর লাগে গাছগুলো। বেলি ফুলের গন্ধটা কি দারুণ, তাই না বন্ধুরা? মাধবীলতা ফুলগুলো দিয়ে ছোটবেলায় কানের দুল, হার এইগুলো করে পরতাম, জানেন বন্ধুরা? আপনারা কে কে করতেন কমেন্ট করে জানাবেন কিন্তু।
দেখুন বন্ধুরা, বেলি ফুলটা কি সুন্দর লাগছে। এই যে সাদা কাঞ্চন ফুল, এই ফুলগুলো ভারী সুন্দর। এই দেখুন বন্ধুরা, খেজুর গাছে কত খেজুর হয়েছে। এই গাছটা দেখুন বন্ধুরা, কত ফুল ফুটেছে, মনটা সত্যিই ভরে যাচ্ছে দেখে। আমাদের গ্রামে এরকম প্রচুর খেজুর গাছ আছে। বন্ধুরা, আজ সন্ধ্যাবেলা আমার খুব ভুট্টা পোড়া খেতে ইচ্ছা করছিল, তাই মাকে বললাম ভুট্টা পোড়া বানাতে। তাই মা ভুট্টাগুলো ছাড়িয়ে নিচ্ছে পোড়াবে বলে। ভুট্টা ছাড়াতে গিয়ে ডান্টিটা ভেঙে গেছে। ভুট্টা ছাড়াতে ছাড়াতে মায়ের হাত ব্যথা হয়ে গেছে, তাই এখন ইনি এসেছে ভুট্টা ছাড়াতে। ভুট্টা ছাড়াচ্ছে আর কত হাসছে দেখুন।
ভুট্টা পোড়ানোর জন্য ভুট্টাগুলোতে এবার তেল মাখিয়ে নেওয়া হচ্ছে। এবার ভুট্টাগুলো পোড়ানো হচ্ছে। ভুট্টা পোড়ানোর সময় ভুট্টাগুলো পটপট করে ফাটে। এই দেখুন বন্ধুরা, মা দুধ জাল দিচ্ছে রাধা গোবিন্দকে ক্ষীর বানিয়ে দেবে বলে।
পাওয়া যায়
আর এদিকে ভুট্টা পোড়ানোও চলছে।
না চাহিলে যারে পাওয়া যায়।
দিয়া গিলে আসে হাতে, দিবসে সে ধন হারাইছি, না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়। দিয়া গেলে আসে হাতে, বিবশে সে ধন হারাইছি, আমি পেয়েছি আধার রাতে, না চাহিলে যারে পাওয়া যায়। বন্ধুরা, গান করতে আমার খুব ভালো লাগে, তাই ভিডিওর মাঝখানে ছোট্ট করে চার লাইন একটু গাইলাম। ভুট্টা লেবু আর নুন দিয়ে খেতে দারুণ লাগে আমার, তাই লেবুগুলো কেটে নিচ্ছি। লেবুটা এবার ভালো করে ধুয়ে নিচ্ছি।
এবার ভুট্টাগুলোতে ভালো করে লেবু চিপে দিচ্ছি। টক টক নোনতা নোনতা, আহা ভুট্টাগুলো যা লাগবে না খেতে। আপনাদের কাদের কাদের ভুট্টা খেতে ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা। দেখুন বন্ধুরা, দুধটা কি সুন্দর উতলাচ্ছে।
হুম, হ্যাঁ ভুট্টা নে। তোমার কথা আমি কিছু বুঝতে পারছি না। বন্ধুরা ভুট্টা খাচ্ছি,
দারুণ লাগছে। তোর কেমন লাগছে?
দারুণ,
ঠাকুমার কথা জিজ্ঞেস করো।
দারুণ খেতে ভুট্টাটা।
ঠাকুমা।
হেভি লাগছে খেতে ভুট্টা, খুব ভালো লাগছে।
দুধটায় কত সুন্দর সর পড়েছে দেখুন বন্ধুরা, এটা একদম খাঁটি দুধ। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন ভিডিওটি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো টাটা।